Israel ও ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘাতে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে অবস্থান কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ করেছে সাতক্ষীরা জেলা ছাত্রলীগ। সোমবার সকালে সাতক্ষীরা জেলা ছাত্রলীগের আয়োজনে সাতক্ষীরা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ও সিটি কলেজে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা ছাত্রলীগের সভাপতি আশিকুর রহমান আশিক, সাধারণ সম্পাদক সুমন হোসেন, সাতক্ষীরা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রলীগের সভাপতি আবিদ হাসান, সিটি কলেজ ছাত্রলীগের সভাপতি খন্দকার তৌকির রহমান সহ আর অনেকে।
Palestine! Free, free Palestine! We are stand with Palestine! Free, free প্ল্যাকার্ডগুলো উঁচু করো না তোমরা,
Palestine! Free Palestine! Free Palestine! Joy Bangabandhu! জয় বঙ্গবন্ধু! শিক্ষা শান্তি প্রগতি।
একটু দাঁড়াও।